হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখানে দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন। আর তারপরে দেখো আমরা বাইরে চলে এসেছি, হোটেলের বাইরে। তো আশেপাশে যে সাইট সিনগুলো আছে সেইগুলো দেখা দেখার জন্য বেরিয়ে গিয়েছি। তো তোমাদেরকে একটু করে দেখাবো। তো তেমন কিছু নেই এখানে বকখালিতে, তোমরা সবাই জানো। তো সাইড যে সিনগুলো তাও একটু আছে, সেইগুলো দেখতেই যাচ্ছি। আর তারপরে দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করিনি, এমনি রেডি হয়েই বেরিয়ে যাচ্ছি। তো দেখো একটা দোকানে এসেছি, এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে নিয়েছিলাম পরোটা আর ঘুগনি, মানে ভীষণ বাজে ছিল খাবারটা, বলার কথা নয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে দেখো আমরা বেরিয়ে গিয়েছি। এখানে দেখো একটা নদীর ধারে চলে এসেছি। এই নামটা আমি বেশ ভুলে গিয়েছি, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো সমুদ্রটা কত সুন্দর। তারপরে দেখো এখানে চলে এসেছি। তারপরে আবারও একটা জায়গা, এখানে দেখো এটা কার্গিল ব্রিজ, তো ভেঙে গিয়েছে, তাও তোমাদের সাথে আবার একটু শেয়ার করে নিলাম। দেখো আবারও একটা জায়গাতে চলে এলাম। তো জায়গাটা ভীষণ সুন্দর ছিল, তো দেখার মতন তেমন কিছু একটা ছিল না। তো যাই হোক, দেখো পরিবেশটা, এখানকার পরিবেশটা কত সুন্দর, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তারপরে তো মানে আমরা যাচ্ছিলাম যাচ্ছিলাম মানে অনেকটা দূর গেছিলাম। তারপরে দেখো এই জঙ্গলটা আর এর পিছনে যে নদীটা আছে ওটা দেখার জন্য আমরা এসেছি। তো যাই হোক, তো দেখার পরে আমরা চলে এসেছিলাম, রুমে চলে এসেছিলাম। রুমে আসার পরে পরেই ড্রেস ট্রেস, মানে ওই ড্রেসটা পরে তো আর সমুদ্রে স্নান করতে যাওয়া যায় না, তো আবার দেখো আবার নতুন ড্রেস পরে চেঞ্জ করে তো সমুদ্রে গেছিলাম। সমুদ্রে স্নান টান করে তারপরে দেখো খাবার অর্ডার দেওয়া হয়েছিল। তো মেনুতে ছিল, দুপুরের মেনুতে ছিল, লাঞ্চ মেনুতে ফ্রায়েড রাইস ছিল, আর চিলি চিকেন ছিল, আর মটন কারি ছিল। তো দুপুরের মেনুটা আমরা ভীষণ সবাই মিলে একসাথে মজা করে খেয়েছি। আর খাওয়া দাওয়ার পরে দেখো খাওয়া দাওয়ার পরে এবার বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, আমরা রেস্ট করব, একটু রেস্ট টেস্ট করে তারপরে সন্ধ্যাবেলা বেরিয়ে যাব। তো আমাদের বকখালির ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ K two Topo ব্লগটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পার্ট ওয়ান, পার্ট টু আর এটা সেকেন্ড দিনের ভিডিও ছাড়া হবে, তো আপনারা অবশ্যই দেখবেন।